জাপানের মুন্সিগঞ্জ ও বিক্রমপুর নারী সমাজের উদ্যোগে দেশটিতে অনুষ্ঠিত হলো ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। সাইতামা প্রিফেকচারের মিশাতো পার্কে করা হয় আয়োজন। অনুষ্ঠানের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাপানের মুন্সিগঞ্জ ও বিক্রমপুর সোসাইটির সভাপতি বাদল চাকলাদার, সেক্রেটারি শহীদুল ইসলাম নান্নু সহ অন্যান্য সদস্যরা। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল হরেক রকমের বাহারি স্বাদের খাবার, ছিল অর্ধ শতাধিক দেশীয় খাবার। এছাড়াও বিভিন্ন ইভেন্টের আয়োজন অনুষ্ঠানটিকে আরও প্রাণবন্ত করে তোলে।
আছে সবাই আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভাইদেরও অসংখ্য ধন্যবাদ। আসলে এত সুন্দর একটা পরিবেশ এবং এত সুন্দর একটা প্রোগ্রাম আমাদের মুন্সিগঞ্জ বিক্রমপুরের মা বোন ভাবিরা করতেছে, এজন্য তাদের অসংখ্য ধন্যবাদ।
এই আয়োজনের জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানাই।